প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের 162 পৃষ্ঠার যে 4 নম্বর একটা পয়েন্ট রয়েছে, আদর্শ অবস্থানে বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক কোণ, আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি অবশ্যই এগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আমরা এই ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এই আদর্শ অবস্থান আমরা আগের পার্টেও আসলে আলোচনা করেছি। তারপর আমরা একটা দেখাচ্ছি যে আমরা যখন এরকম একটা অক্ষ আঁকি, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, তো এই দিকটা আমরা লিখি হচ্ছে এক্স, এটা মূল বিন্দু ও, আর এটা হচ্ছে এক্স ড্যাশ, অর্থাৎ এটা এক্স অক্ষের ধনাত্মক দিক বলা হয় প্লাস, আর এটা হচ্ছে ঋণাত্মক দিক। আর ওয়াই অক্ষের ক্ষেত্রে এই উপরের অংশটাকে বলা হয় ওয়াই অক্ষের ধনাত্মক দিক, হ্যাঁ, আর এই নিচেরটা হচ্ছে ওয়াই অক্ষের ঋণাত্মক দিক, ওয়াই ড্যাশ। তো এই আদর্শ অবস্থান বলতে বোঝানো হয়েছে যে যখন কোনো কোণের প্রারম্ভিক রশ্মি বা প্রারম্ভিক রেখাটা এই হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকে থাকবে, তারপরে সেটা যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে, হ্যাঁ, মাইনাস কোণগুলো সেগুলো এই দিকে যাবে, আর যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয় অর্থাৎ প্লাস কোণ, তাহলে এইখান থেকে এই দিকে ঘুরবে। যেমন ধরো ঘুরে যদি এইখানে এসে অবস্থান করে তাহলে এটাকে বলা হচ্ছে যে প্রান্তিক রশ্মি, হ্যাঁ, আর এটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি। তো এটা আমরা যদি পি নামকরণ করি তাহলে সেক্ষেত্রে এর এই যে কোণটা আমরা পেলাম এখানে এক্স ও পি অথবা পি ও এক্স, তাহলে এর প্রারম্ভিক রশ্মি অর্থাৎ শুরুর রশ্মিটা কিন্তু এক্স অক্ষের ধনাত্মক দিকে ছিল, হ্যাঁ, এটাকে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ বলা হয়। তো এখানে যেগুলো আলোচনা করা হবে সবগুলোই আসলে আদর্শ অবস্থানে রয়েছে, অর্থাৎ প্রারম্ভিক রশ্মিগুলো এই এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ ও এক্স বরাবর থাকবে। তো দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এক্স ওয়াই সমতলকে, এটাকে এক্স ওয়াই সমতল বলে, চারটা অংশে ভাগ করা হয়। এদেরকে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ বলে। তো এটা যারা গ্রাফ চিত্র করেছো, আমরা আগের অধ্যায়গুলো করেছি, হ্যাঁ, যেমন আমরা যখনই এরকম একটা দেখো অক্ষ এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এঁকে নেব, এগুলো লেখ কাগজে যখন আমরা করি তাহলে এই পাশটা হচ্ছে এক্স, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ও, আর এই পাশটা হচ্ছে এক্স ড্যাশ, আর উপরের অংশটাকে আমরা ধরি হচ্ছে ওয়াই, আর নিচে হচ্ছে ওয়াই প্রাইম অথবা ওয়াই ড্যাশ। তো এই যে এখানে দেখো চারটা চতুর্ভাগ, মানে চতুর্ভাগ মানে হচ্ছে চার ভাগের এক ভাগ। তাহলে এই যে এই অংশটা আছে এটাকে আমরা বলি হচ্ছে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ ইংলিশে বলা হয় ফার্স্ট কোয়াড্রেন্ট। আর এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে ধরতে হয়, অর্থাৎ ঘড়ির কাঁটা এইদিকে ঘোরে আর এটা হচ্ছে বিপরীত দিক। এই যে অংশটা আছে এটাকে বলা হয় দ্বিতীয় চতুর্ভাগ। তারপরে এই যে এই স্পেসটা রয়েছে, মানে এই রেখাগুলো বাদ দিয়ে এই ভিতরের যে জায়গাটা আছে এটাকে বলা হয় তৃতীয় চতুর্ভাগ।
আর এই যে এই জায়গাটা রয়েছে এটাকে বলা হয় চতুর্থ চতুর্ভাগ। এই বিষয়টাই এখানে বলা হলো। ওকে, আমরা আস্তে আস্তে আগাই। পাশের চিত্রে চতুর্ভাগগুলো দেখানো হয়েছে। একটি ত্রিকোণমিতিক কোণ আদর্শ অবস্থানে এই চার চতুর্ভাগের যে কোনো একটিতে অথবা অক্ষের উপরে অবস্থান করে। অর্থাৎ আদর্শ অবস্থানে থেকে একটা কোণ ধরো প্রারম্ভিক রশ্মি এখানে আছে, প্রান্তিক রশ্মিটা এইখানে থাকতে পারে, অথবা এই যে ওয়াই অক্ষের যে গায়ের সাথে এখানেও কিন্তু থাকতে পারে, তারপর এই যে এই দিকেও হতে পারে কোণটা, এইদিকে হতে পারে, তারপরে এই যে এই পর্যন্ত হতে পারে, হ্যাঁ বিভিন্ন জায়গায় হতে পারে, মানে এই চারটা চতুর্ভাগের যে কোনো জায়গায় হতে পারে, প্লাস এই অক্ষগুলোর গায়ের সাথে হতে পারে, সেটা এটার সাথে হতে পারে, এটার সাথে, এটার সাথে। যেমন আমরা রাফলি একটা চিত্র দেখাই, ধরো এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা হচ্ছে ওয়াই, আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ, আর এখানে হলো এক্স ড্যাশ। তো প্রারম্ভিক রশ্মি এখানে থেকে, হ্যাঁ এর প্রান্তিক রশ্মিটা এমন হতে পারে যে এইখানে আসছে, মানে এইখান থেকে ঘুরে এই দিকে ঘুরে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ যেগুলো প্লাস কোণগুলো হয়, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে এখানে আমরা যদি একটা পি নামকরণ করি, তাহলে এই যে এক্স ও পি অথবা পি ও এক্স, হ্যাঁ এই যে কোণটা আমরা তৈরি করলাম, এটা কিন্তু এর প্রান্তিক রশ্মিটা দেখো দ্বিতীয় চতুর্ভাগে আছে, এটা দ্বিতীয় চতুর্ভাগ। আবার এমন হতে পারে যে ধরো আমরা আরেকটা চিত্রে দেখাই, এটা হলো এক্স ও, এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। এখানেও প্রারম্ভিক রশ্মিটা শুরু বা আদি রশ্মিটা এখানে থেকে, হ্যাঁ ঘড়ির কাঁটার দিকে অথবা বিপরীত দিকে ঘুরে, হ্যাঁ এমন হতে পারে যে ঘুরতে ঘুরতে দেখো এইখানে এসে থেমে গেছে, অর্থাৎ এই যে একটা অক্ষের গায়ের সাথে লেগে গেছে। তো সেক্ষেত্রে এইখানে কিন্তু এটাও একটা কোণ সৃষ্টি হলো। কখনো হচ্ছে যে এই চতুর্ভাগগুলোর মধ্যে থাকবে, যেমন আবার এমন হতে পারে যে প্রারম্ভিক রশ্মি এখানে আছে, ঘুরতে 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 এইখানে এসে, হ্যাঁ সে থেমে গেছে, অর্থাৎ এইখান থেকে আরেকটা রশ্মি বের হয়ে গেছে। তাহলে এই যে কোণটা তৈরি হলো, হ্যাঁ এটাও কিন্তু এক ধরনের কোণ যেটার প্রান্তিক রশ্মিটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। এই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে। অর্থাৎ প্রান্তিক রশ্মিটা দেখা যাবে যে মানে প্রারম্ভিক রশ্মিটা আমাদের এক্স অক্ষের, যেহেতু সবগুলো আদর্শ অবস্থানে আছে, এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ এই ও এক্স বরাবর থাকলো, আর প্রান্তিক রশ্মিটা হচ্ছে যে এই অক্ষগুলোর গায়ের সাথে থাকতে পারে, সেটা এর গায়ের সাথে, এর গায়ের সাথে, এর গায়ের সাথে বা এর গায়ের সাথে, হ্যাঁ অথবা হচ্ছে এই চতুর্ভাগগুলোর মধ্যে থাকতে পারে। তো এই কোথায় থাকলো প্রান্তিক রশ্মি তার উপর ভিত্তি করে দুই ধরনের কোণ আমরা এখানে শিখব। তো এখানে যেটা বলা হচ্ছে যে চতুর্ভাগের ভিতরে অবস্থান করলে তাকে কোয়াড্রেন্ট কোণ বলা হয়। চতুর্ভাগের ভিতরে বলতে হচ্ছে অক্ষের গায়ের সাথে থাকবে না, যেমন এটা দেখো একটা চতুর্ভাগের ভিতরে আছে, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে। আবার এমনও হতে পারে যে এইটা প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মিটা এখানে ছিল, আর প্রান্তিক রশ্মিটা এইখানে এসে থেমে গেছে, অর্থাৎ কোণটা এইরকম ভাবে সৃষ্টি হয়েছে। তাহলে এর প্রান্তিক রশ্মি দেখো হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থান করছে, অর্থাৎ আদি রশ্মিটা বা প্রারম্ভিক রশ্মিটা সবসময় এক্স অক্ষের ধনাত্মক দিকেই থাকবে, যেহেতু এটা আদর্শ অবস্থানে আছে সবগুলো। আর শেষ রশ্মিটা বা প্রান্তিক রশ্মিটা হতে পারে প্রথম চতুর্ভাগে বা দ্বিতীয় চতুর্ভাগে, অথবা এই তৃতীয় চতুর্ভাগেও আসতে পারে, ঘুরতে ঘুরতে ধরো এখানে এসে থেমে গেল, অথবা এটা ঘুরতে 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 এই চতুর্থ চতুর্ভাগে এসেও থেমে যেতে পারে, অর্থাৎ কোনো অক্ষের গায়ের সাথে লাগলো না। তো এই ধরনের কোণগুলোকে বলা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। আর যদি এমন হয় যে প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মিটা আমাদের এই ধরো যে এক্স অক্ষের ধনাত্মক দিকে আছে এরকম, হ্যাঁ, এই যে আদি রশ্মিটা এখানে আছে, আর প্রান্তিক রশ্মি অর্থাৎ শেষ রশ্মিটা সেটা এদিকেও ঘুরতে পারে এদিকেও ঘুরতে পারে, হ্যাঁ, ঘুরে গিয়ে কোনো একটা অক্ষের গায়ের সাথে লাগলো, সেটা এখানেও লাগতে পারে, অথবা এইখানে এসে লাগতে পারে, অথবা এইখানে এসে লাগতে পারে, অথবা পুরোটা ঘুরে আবার এখানেও লাগতে পারে। যেমন আমরা একটা দেখাই যে এইভাবে ঘুরে এসে ধরো যে এইখানে লাগলো এইভাবে, তাহলে এই যে কোণটা সৃষ্টি হলো, এটা কিন্তু কোয়াড্রেন্ট কোণ হবে না, এটাকে বলা হচ্ছে নিচে যেটা বলা হয়েছে এই যে কোয়াড্রেন্টাল কোণ। অক্ষের উপর অবস্থান করলে সেটা মানে প্রান্তিক রশ্মিটা যদি অক্ষের উপর অবস্থান করে তাহলে এটাকে বলা হবে কোয়াড্রেন্টাল কোণ। পাশের চিত্রে থিটা একটি কোয়াড্রেন্ট কোণ যার প্রান্তিক রশ্মি প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। তো এই যে দেখো থিটার অবস্থানটা, এই যে প্রারম্ভিক রশ্মি এখানে আদি রশ্মি, তাহলে এইটা এইখান থেকে ঘুরে, হ্যাঁ, এর প্রান্তিক রশ্মিটা এইখানে গেছে, অর্থাৎ প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। তাহলে এই যে এতটুকু অংশ কিন্তু থিটা, এটা ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরেছে, তার মানে প্লাস কোণ। তো এই কোণটাকে তাহলে বলা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ, যেহেতু এটা কোনো অক্ষের গায়ের সাথে লাগেনি, অর্থাৎ ওআই কে স্পর্শ করেনি, অথবা এটা এটা এখানে গিয়েও থামেনি, এখানে গিয়েও থামেনি, বা এখানে গিয়েও থামেনি। এমন হতে পারে যে একটা অক্ষ পার করে গেছে, ধরো কোন একটা কোণ যদি এমন হয় যে এইখান থেকে ঘুরে এই পর্যন্ত আসছে, তাহলে সেক্ষেত্রে এই অক্ষটা পার করে গেছে কিন্তু সেখানে কিন্তু থামে নাই। তীর চিহ্নটা দেখলে আমরা বুঝতে পারবো যে তীর চিহ্ন কোথায় শেষ করা হয়েছে। যেমন এরপরে এই যে ডেল্টা চিহ্ন বলা হয়, হ্যাঁ, এই ডেল্টা কোণটা দেখো এইখান থেকে প্রারম্ভিক রশ্মি এখানে ছিল, এখান থেকে ঘুরে এইখানে এসে থেমেছে, এই যে এখানে তীর চিহ্নের মাথাটা আছে, তাহলে এটা কিন্তু কোয়াড্রেন্টাল কোণ বলা হবে এই ডেল্টা কোণটাকে, কেননা এটার প্রান্তিক রশ্মি হচ্ছে এটা ধরতে হবে, হ্যাঁ, সেটা কিন্তু অক্ষের উপর অবস্থিত। তাহলে এই থিটা কোণটাকে আমরা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ বলবো, যেহেতু এর প্রান্তিক রশ্মি বা শেষ রশ্মিটা একটা যে কোনো একটা চতুর্ভাগে অবস্থান করছে, যেটা প্রথম চতুর্ভাগ। ওকে, এরপরে আছে একইভাবে আলফা কোণ। তাহলে এই আলফা কোণটা দেখো, আসলে এই রশ্মিটা দেওয়ার দরকার ছিল না, এখানে আসলে কোনো কোণ এসে কিন্তু থামেনি, আলফা কোণটা এই যে এখানে এসে থেমেছে, তো এইখান থেকে ঘুরে এই পর্যন্ত এসে যদি থামে তাহলে এটা দেখো অক্ষের গায়ের সাথে কিন্তু লেগে গেছে। সরি, একইভাবে আলফা, তারপরে বিটা, বিটা কোণটা এই যে এখানে এসছে, আলফা কোণটা মনে হয় একটু ডিস্টার্ব আছে, এটা আসলে এইখানে এসে থামতে হবে, কারণ আলফাটা এইখানে যদিও দেখাচ্ছে, এইখানে থামলে কিন্তু এই যে তীর চিহ্নটা দেখো অক্ষের গায়ের সাথে দেখাচ্ছে, এটা কিন্তু কোয়াড্রেন্টাল কোণ হয়ে যাবে। তো এটা আমরা একটু দেখে নিই। তো এটা দেখো বইয়ে আসলে নিশ্চিত ভুল আছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো যে এই যে আলফা কোণটা কিন্তু এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে, এখানে বিটা কোণ বলতে কিন্তু এই যে এইখানে যে দাগটা দেওয়া হয়েছে এখান থেকে ঘুরে এসে এই পর্যন্ত, এটা হচ্ছে বিটা। আর এই যে গামা কোণটা হচ্ছে এখান থেকে পুরোটা ঘুরে এসে এইখানে যেটা লেগেছে এটা হচ্ছে গামা কোণ। তো বইয়ে যেটা বলেছে যে ডেল্টা কোণটাই শুধু হচ্ছে কোয়াড্রেন্টাল, কেননা এটা অক্ষের সাথে লেগেছে, কিন্তু আসলে এই রেখাটার সাথে দেখো কোনো কোণ কিন্তু এসে থামে নেই, হ্যাঁ, কিন্তু এটা হয়তোবা চিত্রগতভাবে ভুল আছে। যদি আলফাকে কোয়াড্রেন্ট কোণ বলা হয় তাহলে এই তীর চিহ্নটা কিন্তু এইখানে এসে থামতে হতো। যাই হোক, আমরা মূল বিষয়টা বুঝলেই হলো যে কোনো একটা কোণের প্রান্তিক রশ্মি অর্থাৎ শেষ রশ্মিটা, কেননা আদি রশ্মিটা এখানেই থাকবে এক্স অক্ষের ধনাত্মক দিক, শেষ রশ্মিটা বা প্রান্তিক রশ্মিটা যদি কোনো একটা অক্ষের গায়ের সাথে অর্থাৎ এই অক্ষের এইখানে অথবা এর গায়ের সাথে অথবা এর গায়ের সাথে অথবা এর গায়ের সাথে যদি থাকে সেটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। আর যদি এই চতুর্ভাগগুলোর মধ্যে অবস্থান করে তাহলে এটাকে আমরা বলবো কোয়াড্রেন্ট কোণ। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখছি ডেল্টা কোণটাকে, এই যে এই অংশটা যেটা এখানে এসে দেখো ওয়াই অক্ষের গায়ের সাথে লেগেছে, তাহলে এই কোণটাকে ডেল্টা কোণটাকে আমরা কোয়াড্রেন্টাল কোণ বলবো। আর আলফা কোণটাকে আসলে চিত্রে যেভাবে দেখানো হয়েছে তাতে কিন্তু এটা কোয়াড্রেন্টাল হয়, কেননা এইখানে এসে থামানো হয়েছে এই যে অক্ষের গায়ের সাথে। আর এরপরে বিটা কোণটা হচ্ছে এইখানে আছে, অর্থাৎ এই যে এই সার্কেলটা ঘুরে এই পর্যন্ত আসছে, অর্থাৎ একটা প্রান্তিক রশ্মিটা তৃতীয় চতুর্ভাগে আছে, সো এটা কোয়াড্রেন্ট কোণ। আর গামা কোণটা দেখো এইখানে আসছে, এই পুরো এখান থেকে যেহেতু আদি রশ্মি এটা এখান থেকে ঘুরে এসে এইখানে এসে লেগেছে, অর্থাৎ একটা চতুর্থ চতুর্ভাগে অবস্থান করছে, কোনো অক্ষের গায়ের সাথে লাগেনি, মানে লেগেছে কিন্তু এসে থামে নেই, এই যে অক্ষের গায়ের সাথে তো ঠিকই লেগেছে কিন্তু পার করে আসছে, হ্যাঁ, যেখানে শেষ অবস্থানটা দেখতে হয়, তো শেষ অবস্থানটা যেহেতু চতুর্থ চতুর্ভাগে আছে তাহলে এই গামা কোণটাকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলবো। তো এই বই আসলে এই জায়গাটা একটু ত্রুটিপূর্ণ আছে। তো যাই হোক, আমরা মূল বিষয়টা শিখলাম। আমরা এখানে আরো একবার দেখাচ্ছি তোমাদের যে যে কোনো একটা কোণের হচ্ছে যে আদি রশ্মি বা প্রাথমিক রশ্মিটা যদি এক্স অক্ষের সবগুলো এক্স অক্ষের ধনাত্মক দিকে আছে এই বরাবর, কেননা যেহেতু এগুলো সবগুলো আদর্শ অবস্থানে দেওয়া আছে ত্রিকোণমিতিক কোণ, তাহলে এটা ধরো যে এই দিকে ঘুরছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, সেক্ষেত্রে ঘুরে এইখান থেকে এর উপর থেকে ঘুরে এসে যদি এইখানে থামে, ধরো আমি একটা পি নামকরণ করলাম এখানে, তাহলে এইভাবে তীর চিহ্নটা দিলাম, তাহলে এই যে কোণটা হলো এটা কিন্তু কোয়াড্রেন্ট কোণ, যেহেতু এর প্রান্তিক রশ্মি বা শেষ রশ্মিটা প্রথম চতুর্ভাগে আছে।
আবার আরেকটা কোণ যদি আমি এইখান থেকে টেনে দেখো এই অক্ষের গায়ের সাথে দিয়ে দিই, তাহলে এই যে এক্স ও ওয়াই কোণটা হলো অথবা ওয়াই ও এক্স কোণ, তাহলে এইটা কিন্তু প্রান্তিক রশ্মি এখন আমাদের এইটা ধরতে হবে আর আদি রশ্মি এটা। তাহলে প্রান্তিক রশ্মি অক্ষের গায়ের সাথে আছে, সেটা এই গায়ের সাথে বলতে দেখো হয় এইটার গায়ের সাথে, না হলে এইটা, না হলে এইটা, না হলে এইটা, চারটা অংশের মধ্যে। এখন ভাবতে পারো যে প্রতিটা কোণের তো একটা অংশ এখানে আছে, কিন্তু এটা যেহেতু আদি রশ্মি এটার ক্ষেত্রে ধরা হবে না। এটা পুরো সার্কেলটা ঘুরে এসে যদি আবার এর গায়ের উপরেই পড়ে তাহলে কোয়াড্রেন্টাল কোণ হয়ে যাবে। আবার ধরো এইখান থেকে একটা কোণ এইখানে ঘুরে এসে এইখানে থামলো, সো এইখান থেকে আমরা একটা রশ্মি এইভাবে বের করে দিলাম, তাহলে এই যে অ্যাঙ্গেলটা, এই যে কোণটা হলো, হ্যাঁ, এই কোণটাও কোয়াড্রেন্ট কোণ হবে, যেহেতু এর শেষ রশ্মি বা প্রান্তিক রশ্মিটা দেখো দ্বিতীয় চতুর্ভাগে আছে। আবার এমন যদি হয় এইখান থেকে ঘুরে এসে এইখানে এসে থামছে, মানে এই জায়গার যে কোনো এক জায়গায়, তাহলে এইখানে আমরা যদি একটা রশ্মি টেনে দিই তাহলে এই যে কোণটা হলো এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। কিন্তু আবার এইভাবে ঘুরে এসে যদি এই অক্ষের গায়ের সাথে থামে, হ্যাঁ, তাহলে এই যে অ্যাঙ্গেলটা, এই যে কোণটা হলো, হ্যাঁ, এটা কিন্তু কোয়াড্রেন্টাল কোণ হয়ে যাবে। হ্যাঁ, এইটাই বিষয়। আবার এইভাবে ঘুরে এসে যদি এইখানে দাঁড়ায়, এখানে আমরা যদি একটা অ্যাঙ্গেল তৈরি করি তাহলে এই যে কোণটা সৃষ্টি হলো, হ্যাঁ, এটা কিন্তু কোয়াড্রেন্ট কোণ হবে, যেহেতু এটা শেষ রশ্মিটা বা প্রান্তিক রশ্মিটা একটা চতুর্ভাগের মধ্যে আছে। অর্থাৎ শেষ রশ্মিটা এই চতুর্ভাগ, এই চতুর্ভাগ, এই চতুর্ভাগ অথবা এই চতুর্ভাগের মধ্যে যদি অবস্থান করে, তাহলে কোয়াড্রেন্ট কোণ। আর শেষ প্রান্তিক রশ্মিটা যদি এইটার সাথে অথবা এই অক্ষের এই অংশের সাথে অথবা এইটার সাথে অথবা এইটার সাথে এসে শেষ হয়ে যায়, তাহলে এটা হলো কোয়াড্রেন্টাল কোণ। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। এবার আমরা এখানে একটা উদাহরণ দেখব। আদর্শ অবস্থানে এক্স ও এ 210 ডিগ্রি কোণটির প্রান্তিক বাহু, হ্যাঁ, অর্থাৎ শেষ যে রশ্মিটা ও এ কোন চতুর্ভাগে আছে নির্ণয় করো। তো এখানে করে দেওয়া আছে, আমরা জাস্ট বোঝানোর জন্য তোমাদের হ্যাঁ একটু দেখাচ্ছি। ধরো এটা হচ্ছে ও এক্স, এটা হলো ওয়াই, এটা ওয়াই ড্যাশ আর এটা হচ্ছে এক্স ড্যাশ। তাহলে এটা কিন্তু প্লাস 210, হ্যাঁ, প্লাস হলে তাহলে আমরা জানি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তো এখানে ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরবে। আমরা প্রথমে দেখো 210কে আমরা এইভাবে ভেঙে নেব, 210 ডিগ্রি, অর্থাৎ প্রথমে এটাকে 180 ডিগ্রি লিখব। তাহলে এই 180-র সাথে দেখো কত যোগ করা লাগছে, এটা বিয়োগ করলে বোঝা যাবে 30 ডিগ্রি। 180 যোগ 30 ডিগ্রি করলে আমাদের 210 ডিগ্রি হবে। তাহলে যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটা এই দিকে ঘুরে, আমরা এখন এই দিকে ঘুরবো। তাহলে এর আদি রশ্মি বা প্রারম্ভিক রশ্মি হচ্ছে এই এক্স অক্ষের ধনাত্মক দিক। তো এইখান থেকে ঘুরে 180 ডিগ্রি মানে দেখো এই যে একটা সরল কোণ এই পর্যন্ত ঘুরবে। তো আমরা এই পর্যন্ত প্রথমে ঘোরালাম, তারপরে এইখান থেকে 30 ডিগ্রি আসতে হবে, যেটা আমরা যদি অ্যাকুরেট ভাবে করতে চাই তাহলে এখানে আমাদের চাঁদা বসিয়ে হ্যাঁ 30 ডিগ্রিটা এঁকে নিতে হবে এই বিন্দুতে। আমরা কোণের দাগ এখানে দিয়েছি, কিন্তু আসলে কোণ এই ও বিন্দুতেই হবে। তো আমরা দেখো এইখানে খাতা ঘুরিয়ে নিয়ে আমরা এইখান থেকে যদি একটা 30 ডিগ্রি কোণ আঁকি, এইভাবে আমরা ধরলাম, এই যে নিচের লেখাগুলো এটা।
তো এই রেখাংশটা যে এত বড়ই যোগ করতে হবে তা না, ছোট করে করলেও কিন্তু কোণটা একই থাকবে। তো এই যে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে দেখো এইদিকে 180 চলে আসলো, এই যে 180, তার সাথে আরো 30 আসলো। আমরা এইখানে হ্যাঁ একটা হচ্ছে যে কোণের তীর চিহ্নটা দিয়ে দিলাম। তাহলে এখন এই কোণের যে নাম বইয়ে দিয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে XOA। তাহলে এই দেখো XOA, তাহলে আমাদের এখানে এ নামকরণ করতে হচ্ছে। তাহলে এই যে কোণটা হলো, হ্যাঁ এটা প্রথমে 180 ডিগ্রি আসতে গেলে এই পর্যন্ত আসছে, তারপরে 30 ডিগ্রির জন্য একই দিকে যেহেতু 30 ও প্লাস, তাহলে এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে আসলো। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, আর এটাকে আমরা বলি তৃতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তাহলে এটাই চাওয়া হয়েছিল যে এই যে কোণটা আছে তার প্রান্তিক বাহু, অর্থাৎ শেষ যে বাহুটা থাকে এটা আদি বাহু ছিল, এটা কোন চতুর্ভাগে আছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে এটা তৃতীয় চতুর্ভাগে আছে। তো অঙ্কটা উদাহরণ হিসেবে এখানে দেখো করে দেওয়া হয়েছে যে 210 ডিগ্রিকে ভেঙে নিয়েছে 180 যোগ 30। যেহেতু 210 ডিগ্রি কোণটি একটি ধনাত্মক কোণ, তাহলে সুতরাং এই কোণটি উৎপন্ন করতে প্রান্তিক রশ্মি OA আদি রশ্মি OX থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ এই প্রান্তিক রশ্মিটার গায়ের উপর ছিল, হ্যাঁ এইখান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। তো 180 ডিগ্রি ঘুরে একই দিকে আরো 30 ডিগ্রি ঘুরে তৃতীয় চতুর্ভাগে এসে অবস্থান করছে, ফলে কোণটার প্রান্তিক বাহু তৃতীয় চতুর্ভাগে রয়েছে। এই যে প্রথমে 180 ডিগ্রি ঘুরলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তারপরে এই পর্যন্ত হলো 180, তারপরে আরো 30 ডিগ্রি আসলো একই দিকে। হ্যাঁ, তাহলে এই যে প্রান্তিক রশ্মিটা আমরা পেলাম তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। এরপরে আরেকটা উদাহরণ আছে, আদর্শ অবস্থানে XOA কোণ -210 ডিগ্রি, কোণটির প্রান্তিক বাহু OA কোন চতুর্ভাগে আছে নির্ণয় করো। ঠিক একই রকম ধরনের অঙ্ক। এখানে আমরা যদি আবারও দেখো একটা ছবি আঁকি, এটা হচ্ছে এক্স, এটা ও, আর এটা হচ্ছে এক্স ড্যাশ, আর এটা হচ্ছে আমাদের ওয়াই, আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। তো এটা কিন্তু -210 ডিগ্রি দেওয়া আছে, সো -210 ডিগ্রি। তো এটাকে আমরা দেখো এইভাবে লিখতে পারি, মাইনাসটা বাইরে কমন নিয়ে 180 ডিগ্রি যোগ হচ্ছে 30 ডিগ্রি। হ্যাঁ, যেহেতু মাইনাসটা অবশ্যই থাকবে, তাহলে 180-র সাথে এটাই দেখো ব্র্যাকেট যদি আমরা তুলে দিই তাহলে দুটোই কিন্তু মাইনাস আসবে, অর্থাৎ -180 ডিগ্রি -30 ডিগ্রি, এরকম একটা বিষয়, জাস্ট মাইনাসটা কমন আকারে নেওয়া হয়েছে। তো এটা আমাদের ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, যেহেতু মাইনাস কোণ, তাহলে এর আদিরশ্মি হচ্ছে আমাদের এইটা, এখান থেকে এই দিকে ঘুরবে। তো প্রথমে আমরা 180 ডিগ্রি ঘোরালে একটা সরল কোণ, অর্থাৎ এই যে এই পর্যন্ত আসবে, আগে তীর চিহ্ন দেওয়া যাবে না। এইখান থেকে এখন আমরা চাঁদা ধরে আনুমানিক আমরা এখানে ধরেই দিই চাঁদাটা, এখানে ধরে দেখো 30 ডিগ্রি নিতে হবে। তো এখানে কিন্তু হচ্ছে যে 30 ডিগ্রিটা কোন দিকে আমরা নেব, দেখো উপরেও লেখা আছে, নিচেও লেখা আছে। তো এই যে উপরে 30 আছে, আবার নিচেও কিন্তু 30 আছে। তো নিয়মটা হচ্ছে যে এই যে এই বিন্দুতে আমি যেটা ধরলাম, তাহলে এই যে এই কোণটার যে এই রেখাংশটা আছে এটা যদি হাতের বাম দিকে মেলে তাহলে হচ্ছে যে উপরের লেখাগুলো পড়তে হয়। আর একটা মাথায় রাখতে হবে 30 ডিগ্রি কোণ মানে একটা সূক্ষ্ম কোণ, এটা কখনো আমি যদি এই 30 নেই নিচে, তাহলে দেখো এটা যদি যোগ করি তাহলে এটা কিন্তু একটা স্থূল কোণ হয়ে যাবে বিশাল। হ্যাঁ, যার কারণে এই যে উপরে যে 30 আছে এই 30 বরাবর আমাকে দাগ দিতে হবে। আবার কখনো যদি ডান দিকে মেলে তখন হচ্ছে যে নিচের লেখাগুলো পড়তে হয়। যেমন আমি একটু দেখাই, হ্যাঁ, এইখানে যদি আমি একটা কোণ আঁকতে যাই তাহলে দেখো এই যে গর্তের মধ্যে আমি যেটা বসালাম আর এই যে রেখাংশটা যেটা নিচের রেখাংশের সাথে মিলিয়ে নিয়েছি এটা কিন্তু ডান অংশের সাথে, মানে এটা হলো গর্তটা হলো মিডিল, এটা হলো বাম, এটা ডান। যদি ডান অংশের সাথে মেলে তাহলে কিন্তু এই নিচের লেখাগুলো পড়তে হয়, এই যে। তারপরে এটা যোগ করে দিলে এটা হচ্ছে 30 ডিগ্রি কোণ হয়ে যাবে এটি। তো এখন যেহেতু আমাদের এটা বাম অংশের সাথে মিলেছে, এই যে এটা দেখো বাম অংশ, মানে ওই কোণেরই একটা রশ্মি বা রেখাংশ যেটাই বলো, হ্যাঁ, সেটা কিন্তু একটা এইটা আর একটা আমরা এখন দেব। তো যেটা বর্তমানে আছে সেটা যেহেতু বাম অংশের সাথে মিলেছে তাহলে আমাদের হচ্ছে যে এই নিচের লেখা উপরের লেখাগুলো পড়তে হবে। এখন এইটা আমরা যোগ করে দিলে এটাই আমাদের 30 ডিগ্রি কোণ হয়ে যাবে। এই তো এখন দেখো এই যে এটা হলো 180 পর্যন্ত আসলো, -180। তো একই দিকে যেহেতু এটাও আসলে মাইনাস, 1000 প্লাস থাকলে এটা কিন্তু মাইনাসই, তো ওটা ওই একই দিকে আরো 30 ডিগ্রি অতিক্রম করবে। সো এটা হচ্ছে আমাদের এই পুরো কোণটা হচ্ছে আমাদের 210 ডিগ্রি। হ্যাঁ, তো এটার যে নামকরণ করা হয়েছিল আমরা সেই নামকরণ করলে এটার আদি রশ্মি ছিল OX, আর এইখানে এ নাম দিলাম, তাহলে কোণটার নাম ছিল দেখো XOA কোণ। তো এই দিকে ধরা যাবে না, আমরা দাগটা যেহেতু এইদিকে দিয়েছি তাহলে এদিকেও কিন্তু দেখো XOA আসে, কিন্তু এই যে দাগটা যেহেতু দেওয়া আছে বুঝে নিতে হবে যে এই পাশটা। তাহলে এক্ষেত্রে প্রান্তিক রশ্মি বা শেষ রশ্মিটা দেখো এটা আমরা জানি প্রথম চতুর্ভাগ, আর এটাকে বলা হয় দ্বিতীয় চতুর্ভাগ, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করছে। এটাই এখানে বলা হয়েছে যে যেহেতু -210 ডিগ্রি কোণটি একটি ঋণাত্মক কোণ, সুতরাং এই কোণটি উৎপন্ন করতে প্রান্তিক রশ্মি OA, এই যে এটা হচ্ছে প্রান্তিক রশ্মি, এটা শুরুতে এর গায়ের উপর ছিল আদি রশ্মি, তাহলে আদি রশ্মি OX থেকে ঘড়ির কাঁটার দিকে 180 ডিগ্রি ঘুরে একই দিকে আরো 30 ডিগ্রি ঘুরে দ্বিতীয় চতুর্ভাগে এসে অবস্থান করছে, ফলে কোণটার প্রান্তিক বাহু দ্বিতীয় চতুর্ভাগে রয়েছে। তো এই দুটো বিষয় শেষ হলো। তো বাকি অংশটা আমরা আসলে আজকের পাঠেও করে ফেলতে পারি, আমরা পরের পাঠে করি, এটা ছোট ছোট পার্টগুলো হলেই ভালো হবে।